তো তোমরা তো দেখলে সোনার দোকানে গিয়েছিলাম বাড়ি আসার সময় তোমাদের দাদা ভাইয়ের সাথে। তো আমি একটা জিনিস নিয়েছি, মানে সবসময় ইউজ করতে গেলে খাটনিরও অনেক প্রয়োজন, কিন্তু এই স্পেশাল দিনগুলো ছাড়া।
Hello guys, welcome back to my channel. Good morning সবাইকে। আজকে হলো ষষ্ঠীর আগের দিন। তো আজকে আমি ব্লগটা স্টার্ট করছি সকাল সকাল। আমার বর আমাকে আম দুধ মুড়ি এসব মেখে দিল, আমি খেয়ে নিলাম। আজকে যাব একটা জায়গায়, আর দেখো এগুলো সব আমার জমানো টাকা। অনেক দিন থেকে ভাবছি কিছু একটা করব, কিছু একটা করব, কিছু করাই হচ্ছিল না। তো আজকে ফাইনালি এটা নিয়ে একটা কিছু করার ইচ্ছে আছে। তো চলো, ইচ্ছে বলতে তোমাদের দাদাভাইকেই একটা গিফট দেবো। তো কী গিফট দিই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমার সাথে।
সো গাইস, আমি যাচ্ছি বাড়িতে। কালকে যেহেতু জামাই ষষ্ঠীর জন্য আজকে মা যেতে বলেছে, ও কালকে যাবে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। তার আগে একটা জায়গায় যাব, তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ হ্যাঁ।
এই দিনটা সবাই যায়।
আমরা এসেছিলাম একটা সোনার দোকানে, যদিও কাজটা ফুলফিল হয়নি, তবুও অনেক কিছু হয়েছে।
সো গাইস, আমি কিন্তু বাড়ি চলে এসেছি। এসে দেখো আমি অনেকক্ষণ ধরে হাওয়া খাচ্ছি, বসে আছি। আর আজকে যে জিনিসটা কিনলাম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব ক্লোজলি। তো একটা জিনিস কেনা হলো, আর একটা জিনিস আমরা মানে বানাতে দিলাম, ওটা যখন আনবো তখন শেয়ার করব। কি নেব সেটাও আমি পরেই বলবো একবারে। আজকে যেটা কিনেছি ওটা আজকেই দেখিয়ে দেবো। তো চলো, তোমরা কিন্তু ব্লগটা মিস করো না, মানে কখন দেখিয়ে দেবো তোমরা বুঝতেই পারবে না। বাজে দুপুর একটা, আর আমি দেখো চা আর মুড়ি খাচ্ছি মার হাতে। আমি বাড়িতে আসলে এটা না খাইলে আমার একদমই ভালো লাগে না, তাই আমি চা মুড়ি খাবো। তো তোমরা তো দেখলে সোনার দোকানে গিয়েছিলাম বাড়ি আসার সময় তোমাদের দাদা ভাইয়ের সাথে। তো আমি একটা জিনিস নিয়েছি, তো চলো জিনিসটা তোমাদের সাথে শেয়ার করি। এই হলো কি, এটা আমার অনেকদিন থেকে নেওয়ার ইচ্ছে ছিল। জিনিসটা খুব ট্রেন্ডিং এ চলছে, না নিলেই নয়, মানে ট্রেন্ডিং এ গা ভাসাতে হলে তোমার নিতেই হবে এরকম জিনিস। মানে ট্রেন্ডিং জিনিসগুলো আমার বেশ ভালো লাগে, এর জন্য আমি ট্রেন্ডিং জিনিসগুলো নেওয়ার চেষ্টা করি। অবশ্যই টাকার দরকার হচ্ছে, সবসময় টাকা থাকে না। তো এই হলো এই জিনিসটা। অ্যাকচুয়ালি এই পলাটার শাখার মতো পলাটা আমার খুব নেওয়ার ইচ্ছা ছিল। মানে দেখো সাইড দিয়ে পুরো সাদা আর মাঝখানে পলার মতো, জিনিসটা কিন্তু একদম আলাদা। মানে আমার বেশ ভালো লাগে। এটা ইনস্টাগ্রামে ভীষণই ট্রেন্ডিং এ চলছে, এটা আমার ভীষণ পছন্দ। তো এইটা একটা নিয়ে নিলাম, জিনিসটা খুব সুন্দর। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এরকম শুধু রেড কালারেরও আছে, হোয়াইট কালারও আছে, কিন্তু আমার এইটাই নেওয়ার বেশি ইচ্ছে ছিল। খুব ভালো লাগছে আমার এটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে।
বন্ধুরা দেখো, এই যে মা আমার বরের জন্য সব থালা বাসন বের করে নিল। এই এগুলো তো আর প্রত্যেক সময় ইউজ করা হয় না, কেননা এগুলো মানে সবসময় ইউজ করতে গেলে খাটনিরও অনেক প্রয়োজন, কিন্তু এই স্পেশাল দিনগুলো ছাড়া এগুলো বের হয় না। তো জামাই ষষ্ঠী উপলক্ষে এগুলো বেরোলো, আবার ঢুকে যাবে টাইমলি। তো হচ্ছে এবার তো একটা সেট বের করা হলো, আর মোটামুটি আরো কিছু বছর পরে আবার দুটো সেট করতে হবে মাকে। তো যাই হোক, এগুলো বের করলো। দেখো এগুলো সব আমার মার বিয়ের। তো গাইস দেখো, এই গ্লাসটাতে আমার ঠাকুরদার জল খেত অল টাইম, তো হচ্ছে এই গ্লাসে মা ওকে জল দিবে। আমাদের অন্য গ্লাসও আছে, কিন্তু এই গ্লাসটা বেশি সুন্দর।
বিকেলে একটা পাড়ার বোনের কাছে কিন্তু আমি আইব্রো করেছিলাম, কেননা আমি বাড়ি থেকে আইব্রো করে আসিনি। তারপরে এই যে মার সাথে বেরিয়েছিলাম দুব্বো তুলতে। আমাদের না অনেক দুব্বো লাগে, মানে তোমার ষষ্ঠী পুজো করতে, তো সেটাই জন্য আমরা দুব্বা তুলতে গেছিলাম। দুইজনে তুলেও যেন কম পড়ে গেছে, তো আবার কালকে তুলতে যেতে হবে, এতগুলো লাগে। মানে আমি যেহেতু ষষ্ঠী করব বাবার জন্য, সেহেতু আমার একশো ষাটটা লাগবে, আর মার আবার মা আবার আছে, আমার বরেরটা করবে, আমাদেরটা করবে, মার লাগবে একশো ষাটটা। তারপর ওখানে দুব্বা তুলে আমাদের পাশের বাড়িতে একটা জেঠুর বাড়িতে গেছিলাম নারায়ণ পুজোর প্রসাদ খেতে।
তো গাইস তোমরা তো জানোই, যারা আমার ভিডিও দেখো, যে আমার মা টেইলারিং করে, আমার মা অনেক রকমের ব্লাউজ ফ্লাউজ বানায়। তো ফ্যানের হওয়ার জন্য মনে হয় একটু শুনতে অসুবিধা হচ্ছে, তো তাও আমি তোমাদের চলো দেখিয়ে দিই। রিসেন্ট কিছু কাজ করেছে মানে কাল পরশুর মধ্যে। তো এই দেখো ব্লাউজটা একদম সিম্পলের মধ্যে ডিপ গলা রয়েছে, আর হাতায় এই যে এরকম রয়েছে, দেখো কত সুন্দর, খুব সুন্দর হয়েছে ব্লাউজটা। আর আমি যত ব্লাউজ পরি মাই বানিয়ে দেয়, আমি কিন্তু যত ব্লাউজ পরি মা বানিয়ে দেয়। খুব সুন্দর মায়ের হাতের কাজ। এই দেখো এগুলো মা বানিয়েছে। তো চলো
আর জানো তো, আমার কিন্তু এই বাড়িতে আসলে আমি দুধ চা খাওয়াটা বেড়ে যায়, আমার দুধ চা একদম সহ্য হয় না। আমি বাদ দিয়ে দুধ চা বাদ দিয়েছি পর থেকে একদম খাওয়াই হয় না।
চলো গাইস, চাটা তো খাওয়া হলো। মা কি করছে দেখা যাক। মা পিঠে বানাচ্ছে জামাইয়ের জন্য, দেখি।
এবারে আমার বোনও ঠিক করেছে একটু সুন্দর করে ডেকোরেশন করবে, যেটা আগের বার একদমই করা হয়নি, মাথাতেই ছিল না। তো দেখো সব কিছু একা হাতে রেডি করেছে, আমি টুকটাক হেল্প করেছি।
তো দেখতেই পারলে এতক্ষণ বুনু আর আমি মিলে এইসবই করলাম। মা তো পিঠে টিঠেগুলো করলো, আর এই জন্য লেট হলো, মাঝখানে তোমাদের কিচ্ছু শেয়ার করতে পারিনি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট। এখন আমরা মানে শুয়ে পড়বো, বিছানা একদম রেডি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগে ব্লগে কিন্তু দেখা হচ্ছে। অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করতে হবে, আর পাশের যে বেল আইকনটা থাকে সেটা প্রেস করে দিও কিন্তু। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।